নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ইডলি, তার সাথে আছে সাম্বার ডাল আর ধনেপাতা নারকোলের চাটনি। ইডলিগুলো কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। ইডলির সাথে যদি সাম্বার ডাল আর চাটনি থাকে তাহলে কিন্তু ইডলি খেতে বেশ ভালো লাগে আর খুব সুন্দর একটা রেসিপি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। ইডলি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 2 বাটি সেদ্ধ চাল, সেই একই বাটির 1 বাটি বিউলির ডাল, এটাকে কলাইয়ের ডালও বলা হয়ে থাকে, হাফ চামচ মেথি। এবার জল দিয়ে খুব ভালো করে 3-4 বার ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 4 ঘন্টার জন্যে। ঢাকা দিয়ে রেখে দিলাম। 4 ঘন্টা হয়ে গেছে। বাড়তি জলটা আমি ফেলে দেবো। যতটা জল প্রয়োজন দেখুন ততটা জল রেখেছি। একটা মিক্সিং জালের মধ্যে আমি চাল আর ডালটা নিয়ে নিচ্ছি। খুব মিহি করে একটা পেস্ট তৈরি করব যাতে কোনো রকমের দানা না থাকে, সেই দিকে খেয়াল রাখতে হবে। পেস্টটা তৈরি করা হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা মিহি করে করা হয়েছে। এবার হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে 1 থেকে 1.5 মিনিট। একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ইডলিগুলো খেতে বেশ ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সারা রাতের জন্য রান্নাঘরে। সাম্বার তৈরি করার জন্যে আমি 1 বাটি অড়হর ডাল নিয়েছি। এবার জল পাল্টে পাল্টে আমি কয়েকবার ধুয়ে নেবো, নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্যে। কিছু সবজি কেটে নিয়েছি, তার মধ্যে আছে বরবটি, সজনে ডাঁটা, কুমড়ো, গাজর, লাউ আর বেগুন। এইগুলো সাম্বার ডাল তৈরি করার জন্য আমি ব্যবহার করব। এবার প্রেশার কুকারের মধ্যে আমি দিলাম 2 চামচ রিফাইন অয়েল, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, সামান্য একটুখানি মেথি, কারি পাতা। এবার ফোড়নগুলো একটুখানি ভেজে নিতে হবে, নিয়ে আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন, তবে খেয়াল রাখতে হবে কোনো তেতো জাতীয় সবজি কিন্তু এর মধ্যে ব্যবহার করা যাবে না। 4 কোয়া রসুন দিলাম, স্বাদ অনুসারে নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সামান্য একটু দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 3টে পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম সেটা দিলাম, টমেটো কেটে রেখেছিলাম সেটাও দিলাম, দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেবো আবারও।
এবার এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু আমি ফেলে দিয়েছি। হাফ চামচ চিনি দিলাম আর দিচ্ছি সাম্বার মশলা। এই সাম্বার মশলাটা কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এক বাটি অড়হর ডাল ছিল, আমি এখানে 4 বাটি জল ব্যবহার করলাম। দিয়ে এবার 4টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। খুব ভালো মতো সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার হাতা দিয়ে একটুখানি ম্যাশ করে দেবো সবজিগুলোকে। সামান্য একটুখানি নুন দিলাম, নুন কম হয়েছিল। তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম, আঁশ আর বীজগুলো বাদ দিয়ে তেঁতুলের জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা তড়কা তৈরি করব, তার জন্য আমি তড়কা প্যানের মধ্যে 2 চামচ রিফাইন অয়েল দিলাম, সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা, হিং, সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর দিচ্ছি সাম্বার মশলা। তেলটা গরম করে কিন্তু গ্যাস অফ করে দিয়েছিলাম, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এবার এই তড়কাটা আমি সাম্বার ডালের মধ্যে দিয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে গেল সাম্বার ডাল। খেতে কিন্তু বেশ ভালো লাগে, ইডলি বা ধোসার সঙ্গে অবশ্যই তৈরি করে দেখবেন। দুর্দান্ত একটা রেসিপি, খুব ভালো লাগে খেতে। নুন, মিষ্টি আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর আপনারা যদি এর মধ্যে জল ব্যবহার করতে চান বাড়তি, তাহলে কিন্তু গরম জলই ব্যবহার করতে হবে। তৈরি হয়ে গেল সাম্বার ডাল। এবার ধনেপাতা নারকলের চাটনি তৈরি করার জন্যে কিছু নারকল আমি কেটে নিয়েছি, সেটা দিলাম, ধনেপাতা দিলাম, 2 টুকরো আদা, 2 কোয়া রসুন, 5টা কাঁচা লঙ্কা, কারি পাতা দিলাম সামান্য একটুখানি, তেঁতুল, স্বাদ অনুসারে নুন, সামান্য একটুখানি চিনি আর একটুখানি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। ঝাল, মিষ্টি আর নুনটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন, তাহলে কিন্তু চাটনি খেতে বেশ ভালো লাগবে। এবার চাটনির মধ্যে একটা তড়কা ব্যবহার করব, তার জন্যে তেল গরম করে নিয়েছি, নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। কালো সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা দিচ্ছি, সামান্য একটুখানি হিং। এবার এই তড়কাটা আমি চাটনির ওপর দিয়ে দেবো।
তৈরি হয়ে গেল নারকোল আর ধনেপাতা চাটনি। এই চাটনিটাও কিন্তু তৈরি করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর নারকোলের চাটনি রেসিপি কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার ইডলি তৈরি করব। ব্যাটারটা দেখে নিচ্ছি, দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর ব্যাটারটা কতটা সুন্দর হয়ে গেছে। ব্যাটার যদি এরকম সুন্দর হয় তাহলে কিন্তু ইডলি বা ধোসা খুব ভালো হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি কোনো জল ব্যবহার করছি না, ব্যাটারটা একদম পারফেক্ট আছে, এর মধ্যে জল ব্যবহার করতে হবে না। গ্যাস ওভেন অন করে একটা কড়াইয়ে জল দিয়ে এক টুকরো লেবু দিলাম, যাতে কড়াইটা কালো হবে না। ওপরে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে ঢাকা দিয়ে কড়াইটা গরম হতে দিলাম। তিনটে স্টিলের বাটি নিয়েছি, সামান্য একটু করে তেল দিয়ে এবার ব্রাশ করে নেব। আপনারা যে কোনো বাটিতেই কিন্তু ইডলি তৈরি করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ইডলি স্ট্যান্ড যে থাকতেই হবে তার কিন্তু কোনো মানে নেই, ঘরে যে কোনো বাটিতেই কিন্তু আপনারা ইডলি তৈরি করে নিতে পারবেন। এবার এক হাতা করে ব্যাটার আমি এর মধ্যে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। 10 মিনিটের মতো একটু গরম করে নিয়ে এবার আমি ইডলিগুলো ভাপাতে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই 12 থেকে 15 মিনিট ইডলিগুলো আমি ভাপিয়ে নেব। 12 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাগুলো খুললাম, দেখে মনে হচ্ছে ইডলিগুলো তৈরি হয়ে গেছে। তবু আমি একবার চেক করে নিচ্ছি। হ্যাঁ, ইডলি তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল গরম গরম ইডলি। ইডলি তৈরি করা কিন্তু খুব সহজ। ভিডিওগুলো যদি ভালো করে দেখেন তাহলে আপনারা অবশ্যই তৈরি করতে পারবেন, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। একটু ঠান্ডা করে নিলাম, এবার হাত দিয়ে একটুখানি এইভাবে চাপলেই দেখুন সাইডগুলো খুলে আসছে। এবার একটা চামচের পেছন দিকটা দিয়ে হালকা করে এইভাবে তুলে নিতে হবে। দেখুন কত সহজে উঠে এলো আর কতটা সুন্দর হয়েছে। খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে কিন্তু দেখতে পারেন। আর তার সাথে সাম্বার ডাল আর চাটনিটা অবশ্যই করবেন। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো, কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে দেখুন। আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আশা করছি ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগে থাকবে। খুব সুন্দর একটা রেসিপি। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।